আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল সবাইকে। এই মুহূর্তে ঘড়িতে বাজে সকাল ছয়টা তিরিশ। আজ আমি দুই ঘন্টা হাঁটব বন্দর থেকে নারায়ণগঞ্জ সদর, বন্দর ও নারায়ণগঞ্জের ঐতিহাসিক কিছু জায়গা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। বন্দর খানবাড়ি মোড় থেকে এই মুহূর্তে আমি হাঁটা শুরু করলাম। সকালের প্রকৃতি এত সুন্দর, নির্মল, ঠান্ডা, খুবই ভালো লাগছে। আমার বাম পাশে যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে কদম রসুল যে সেতু হবে, সেতুর সংযোগস্থলটা, মানে যেটা বন্দর দিয়ে আসবে নামবে, এটি হচ্ছে এই জায়গাটা। আর এই জায়গাটা হচ্ছে আগে যে একটা প্রাইমারি স্কুল ছিল সেই জায়গাটা। আর ডান পাশে হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, অর্থাৎ বন্দরের যে শাখা রয়েছে এটি হচ্ছে সিটি কর্পোরেশনের সামনের জায়গাটা। তো ভিডিওটা একটু বড় হলেও আপনারা সঙ্গে থাকবেন। সম্পূর্ণ বন্দরের রাস্তার দুই পাশের জায়গাগুলো দেখলে ভালো লাগবে। ডান পাশে হচ্ছে কদম রসুল কলেজ এবং লাল ইটের যে নির্মাণটা দেখছেন এটি হচ্ছে সিটি কর্পোরেশন অর্থায়নে নির্মিত পাক পাঞ্জাতন জামে মসজিদ। তো বন্দরের রাস্তা কিন্তু একেবারে সুন্দর, শুনশান, নীরবতা, আর সকালের আবহাওয়াটা এতই ভালো লাগে যে আপনার হাঁটতেই মন চায়। তো দুই ঘন্টার রাস্তা কিন্তু অনেক রাস্তা, সেই জন্য এই দুই ঘন্টা হাঁটতে হাঁটতে আমি যা কিছু দেখব সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি হাঁটতে হাঁটতে কাবিলার মোড় পার হয়ে চলে আসছি। তা আপনারা বন্দরের রাস্তার দুই পাশের যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকেই চেষ্টা করবেন সকালে ঘুম থেকে উঠে কিছুক্ষণ হাঁটার জন্য। হাঁটলে আপনার শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে। এই যে ডান পাশে যে এটা হচ্ছে জালাল হাজির মোড়। তো আপনারা রাস্তার দুই পাশের দৃশ্যায়নগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং মনোরম। আজকের ভিডিওটা অত্যন্ত সুন্দর ও নান্দনিক। এই যে আমার ডান পাশে দেখছেন বাগে জান্নাত কবরস্থান এবং মসজিদ। তো অত্যন্ত সুন্দর ও এই মসজিদ এবং কবরস্থানটি বাম পাশে একটি ঈদগাহ রয়েছে, যে ঈদগাহটি দেখতে খুবই সুন্দর ও মনোরম। এর ভিতরটা সবসময় আপনার এইভাবে গেট করা থাকে এবং দেখতে খুবই সুন্দর। তো এটা হচ্ছে নবীগঞ্জ বাগে জান্নাত মসজিদ ডান পাশে। আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো নবীগঞ্জ পৌঁছে যাব। সকালে আপনার কিছু ট্রাক চলাচল করে, সেই জন্য হাঁটার একটু বিঘ্ন ঘটে। তো আমরা কিন্তু কথা বলতে বলতে একেবারে নবীগঞ্জ মোড়ে চলে আসছি, হাজির মোড়। তো ডান পাশে চলে গেছে বন্দর রেল লাইন, আর বাম পাশে চলে গেছে আপনার ফেরিঘাট। তা আমি ডান পাশে যাব না, বাম পাশে যাব। বাম দিক থেকে আমি এই মুহূর্তে চলে যাব নবীগঞ্জ ফেরিঘাট। তো ফেরিঘাটের রাস্তাটা কিন্তু সবসময় খুব শুনশান এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সবসময় এই রাস্তাটা আমি পরিষ্কারই দেখে আসছি। কিছু জায়গা হয়তো ভেঙে চলে গেছে, তো এটা হতে হয়তো বা কিছুদিনের মধ্যে ঠিক। আমি যে আপনারা বেবিগুলো দেখছেন এটা হচ্ছে নবীগঞ্জ ফেরিঘাট। তো এই মুহূর্তে আমরা শীতলক্ষ্যা নদীর পাড়ে চলে আসছি। দুই টাকা দিয়ে আমরা ট্রলার পার হয়ে শীতলক্ষ্যা নদী অত্যন্ত সুন্দর ও মনোরম, তবে প্রচুর চব্বিশ ঘন্টাই ব্যস্ত থাকে। এই ট্রলার দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে মানুষকে পার হতে হয়। ওই পাশে অবশ্য ফেরি চলছে, যেহেতু এই যে আমার ডান পাশে দেখেন ওই পাশ থেকে ফেরিটা আসছে গাড়ি নিয়ে। তা আমি কিন্তু এই মুহূর্তে ট্রলারের মধ্যে আছি, আমি ফেরিতে উঠি নাই। তা আমরা কিছুক্ষণের মধ্যেই এই শীতলক্ষ্যা নদীর সৌন্দর্য অনুভব করে আমরা ওই পারে হাজীগঞ্জ নামবো। এটা হচ্ছে হাজীগঞ্জ ঘাট। নদীর এই পাশে হচ্ছে নবীগঞ্জ আর পশ্চিম পাশে হচ্ছে হাজীগঞ্জ। তা আমি এখন এই হাজীগঞ্জ থেকে হেঁটে তারপর আমি পাঁচ নম্বর ঘাট যাব। তা আপনারা যারা এই জায়গাগুলো চিনেন অবশ্যই বুঝতে পারেন যে অনেক জায়গা কিন্তু। এটা হচ্ছে হাজীগঞ্জ থেকে হাসপাতালের দিকে, আর এটা হচ্ছে হাজীগঞ্জ ফায়ার সার্ভিস ডান পাশে। এরপর আমি চলে যাব ষোলোশো পঞ্চাশ সালে মীর জুমলা কর্তৃক নির্মিত ঢাকা শহরকে বহিঃশত্রু আক্রমণ থেকে রক্ষার জন্য তিনটি জলদুর্গ তৈরি করা হয়েছিল, মুন্সিগঞ্জ, বন্দর এবং হাজীগঞ্জ। তা আমি এই মুহূর্তে আপনাদেরকে হাজীগঞ্জের যে দুর্গটি, এই দুর্গটিও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে প্রধান ফটক।
তো এই ফটক দিয়ে আপনার ভিতরে প্রবেশ করতে হবে। তো আমি হয়তো সংক্ষিপ্ত আকারে দেখাবো। এই যে গেট দিয়ে আমি প্রবেশ করছি এবং ছেলেরা ভিতরে ফুটবল খেলা করছে। হাঁটতে হাঁটতে আবার চলে আসলাম ঐতিহাসিক বরফকল মাঠে। এই মাঠটা কিন্তু অনেক ঐতিহাসিক এবং পুরানো একটি মাঠ। বরফকল মাঠ থেকে বের হয়ে আবার সোজা চলে আসছি হাসপাতালের দিকে। এটা হচ্ছে খানপুর হাসপাতাল, যা নারায়ণগঞ্জ সদরের মধ্যে দুইটি হাসপাতাল, ভিক্টোরিয়া এবং খানপুর। ডান পাশে যে রাস্তাটা দেখছেন এটাই হচ্ছে হসপিটালে প্রবেশ করার রাস্তা। তা আমি চাষাড়ার দিকে যাব না, এই গোলচক্কর থেকে মেট্রো কুমুদিনী দিয়ে মেট্রো হলের সামনে দিয়ে আমি চলে যাব কালীবাজারের দিকে। তো নারায়ণগঞ্জের মধ্যে কিন্তু সবচেয়ে বিপজ্জনক রাস্তা হচ্ছে মেট্রো হল থেকে কালীবাজার পর্যন্ত। এই রাস্তাটা নারায়ণগঞ্জ শহরে এত উন্নয়ন, এত কিছু হয়েছে যে আমার ডান পাশে দেখছেন মেট্রো হল, এটা নারায়ণগঞ্জের নাম করা একটি হল। তা আপনারা এই বিপজ্জনক রাস্তাটা দিয়েই কিন্তু নারায়ণগঞ্জের সব গাড়ি এখান দিয়ে চলতে হয়। ছোট বড় মাঝারি ট্রাক, বাস, লরি যাই কিছু বলেন, সব গাড়ি কিন্তু এখান দিয়ে ঢুকতে প্রবেশ করতে হয়। সুতরাং আমি এখনও বুঝতে পারছি না যে নারায়ণগঞ্জে এত রাস্তাঘাট চওড়া বড় হয়েছে, কিন্তু এই রাস্তাটা কেন বড় হয় নাই। এটা দৃষ্টি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। ভবিষ্যতে শহর যানজট নিরসনের জন্য এই রাস্তাটা অবশ্যই বড় করা দরকার, কারণ দুই পাশে তো প্রচুর পর্যাপ্ত জায়গা রয়েছে। এই যে আপনারা সামনে দেলোয়ার টাওয়ার দেখছেন, যে বড় টাওয়ারটা, এটার ঠিক অপোজিটেই আপনার কদম রসুল সেতুর পশ্চিম পার। এখান থেকে কদম রসুল সেতুর পূর্ব এবং পশ্চিম পার। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, কদম রসুল সেতুর কিন্তু প্রাথমিক পর্যায়ের কাজ শুরু হয়ে গেছে, হয়তো কিছুদিনের মধ্যেই পাইলিংয়ের কাজ শুরু হবে। তা আমি ভিডিওটি আর বেশি লম্বা করব না, কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে বিদায় দিব। যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার এই সকালের হাঁটার ভিডিও যদি আপনার একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে নিজ গুণে ক্ষমা করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমি সব সময় চেষ্টা করি সকালে হাঁটার কিছু ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তো এটা হচ্ছে কালীবাজার দেলোয়ার টাওয়ারের সামনে এই বাম পাশের যে জায়গাটা দেখছেন, এটাই কিন্তু কদম রসুল সেতুর।